সুন্দরীর জন্মদিন আমরা পরশুদিন পালন করছি ঘরোয়াভাবে। যারা যারা সুন্দরীর জন্য খাবার পাঠাতে চান, সুন্দরীর জন্য ভালোবাসা পাঠাতে চান, আমাদের সঙ্গে মানে ইমিডিয়েট যোগাযোগ করুন।
কি হয়েছে বাড়ির সামনে? এটা কার গাড়ি?
সরো সরো, আমাকে নামাতে দাও। তোমাদেরও আছে, তোমাদেরটা কালকে নিয়ে আসা হয়েছে। সরো,
কি বুঝো তো ঢুকেই যাবে এবার।
এগুলো তোমার খাবার নয়।
ওরে বাবা রে, এত কিছু
আরে গাড়ি ভরে খাবার নিয়ে এসেছি সুন্দরীর ফুল ফ্যামিলির জন্য, সুন্দরীর জন্য এবং দেবী আর দেবীর মায়ের জন্য।
দেখলি বুঝো?
আরে বাবা, আর এইটা নিয়ে এসেছি সুন্দরীর মুখের ওটা না নোংরা হয়ে গেছে, ওটা চেঞ্জ করব।
আরো ঘরে বেশ কিছু ফল ফল আছে।
এটা পুরো টোটাল বস্তাটা যাবে সুন্দরীর বাড়ি।
এখানে যা যা রাখা আছে মোটামুটি সবই সুন্দরী বাড়িতেই যাবে। এই যে তরমুজ।
দাঁড়া, বলি বুঝতে পেরে গেছে, বলি বুঝতে পেরে গেছে।
এ বাবা রে বাবা,
চারজনই আছে না তো। এই যে আমার সব সন্তানদের খাবার, এটা আছে, এটা ভুসির বস্তা, যেটা আর পরি ভীষণ আনন্দ, সেটা যাবে সুন্দরীর বাড়িতে। আর এখানে রয়েছে মুখ চুন্নি আছে দু প্যাকেট, একটা আমাদের সুন্দরীর জন্য থাকবে আর একটা যাবে দেবীর বাড়িতে। আর দুটো ভুসি আছে, একটা সুন্দরীর জন্য, একটা যাবে লক্ষ্মীর বাড়িতে, মানে আমাদের দেবীর মা।
মানে দেবী আর লক্ষ্মী একই বাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে আছে আমাদের সুন্দরী তরমুজ খেতে এত ভালোবাসে, কিন্তু এই সিজনে না তরমুজটা অনেক খুঁজে খুঁজে কালকে আমি পেয়েছি, প্রচুর দাম, কিন্তু তাও আমি সুন্দরীর জন্য নিয়ে এসেছি। এখানে আছে আপেল, এখানে আছে গাজর, শসা, শাকালু। আর এটা আছে আমাদের বাড়ির মেয়েদের জন্য, এটা আছে এদের জন্য।
এদের জন্য
এবং এখান থেকে হাফ আমি লাকির জন্য কালকে নিয়ে যাবো, লাকি এটা খেতে খুব ভালোবাসে। আর এই লাকিকে এটা দিতে পারবো না কারণ লাকির দাম নেই। আর আমি এই চারজনের জন্য নিয়ে এসেছি, যেটা আমি এখনই দিয়ে দেবো।
চারটে চিউবন।
বল্টুও দেখতে এসছে,
হুম,
নে তোকে আগে দিই।
কি আনন্দ।
বুঝে দাঁত আছে তো? হ্যাঁ,
বুঝোর মন নেই সব খাওয়ার মনে হচ্ছে।
প্রত্যেক প্রায় দুদিন অন্তর অন্তরই খায়।
লালি
লালি ও নিয়ে পালাবে, ও নিয়ে দৌড়, ও নিয়ে দৌড়, প্রত্যেক যখনই দিও নিয়ে এ নাও, এ নাও, এ নাও, তোকে দিয়েছি বুঝো, তোরটা খা, পালা, যে যা পালিয়ে যা।
পালা নিয়ে পালা, বুঝলি?
পড়ি তো খাই, পড়ি নেই, পড়ি লালি কোথায় যা।
পরি নিয়ে হাওয়া।
এই ফেব্রুয়ারি মাসে হচ্ছে তিনটে স্পেশাল ডে। তিনটে স্পেশাল ডে এর মধ্যে প্রথম হচ্ছে 28 তারিখে আমাদের বুজোর জন্মদিন।
ওই যে বুঝো,
আর বুজো 8 বছর হবে।
তুই হাতটাকে রাস্তায় রেখে চলে এলি।
বুজো যাও নিয়ে এসো। কিন্তু বুজোর জন্মদিনে আরো স্পেশাল কিছু হবে, কারণ 28 তারিখ আসতে এখনো দেরি আছে। আর এই ফেব্রুয়ারি মাসেই পরি কিন্তু আমাদের বাড়িতে এসেছিল। পরির জন্মদিন কবে আমরা জানি না, সেটা অনেকেই জানেন পরীকে কি ভাবে আমরা নিয়ে এসেছি, কিন্তু যেহেতু আমরা ফেব্রুয়ারি মাসে নিয়ে এসেছি, পরীর বার্থডেটাও আমরা ফেব্রুয়ারি মাসেই করব। আর সব থেকে স্পেশাল দিন সেটা হচ্ছে আমাদের সুন্দরীর বার্থডে আমরা করব ফেব্রুয়ারিতেই, কারণ সুন্দরীর বার্থডেটাও আমরা ঠিক জানি না। কিন্তু ওর বাড়িতে যখন গেছিলাম, যে সুন্দরীর একটা আধার কার্ড হয় যেখানে ওর বার্থডেটা লেখা থাকে, কিন্তু মানে ওর মালিক যিনি মারা গেছেন উনি কোথায় রেখে গেছেন সেটা ওরা খুঁজে পাচ্ছে না। কিন্তু ওরা সুন্দরী আমাদের ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ করে। আমরা ঠিক করেছি সুন্দরীর জন্মদিন আমরা ফেব্রুয়ারি মাসেই সেলিব্রেট করবো, কারণ আমরা সুন্দরীর জন্মদিন এখনো অবধি সেলিব্রেট করিনি। আর সবার প্রথম হবে সুন্দরীর জন্মদিন, তারপর আমরা করব পরি আর বুসোর জন্মদিনটা ভাবছি আমরা 28 তারিখ একসাথে সেলিব্রেট করব। আর সুন্দরীর জন্মদিনটা আমরা পরশুদিন সেলিব্রেট করব, সেই জন্যই এত আয়োজন। আর সুন্দরীর জন্মদিন উপলক্ষে যারা যারা সুন্দরীর জন্য ভালোবাসা পাঠাতে চান, আমাদের মানে অনেকে মেসেজ করেন সুন্দরীকে এত ভালোবাসেন, সুন্দরীর জন্মদিন আমরা পরশুদিন পালন করছি ঘরোয়াভাবে। যারা যারা সুন্দরীর জন্য খাবার পাঠাতে চান, সুন্দরীর জন্য ভালোবাসা পাঠাতে চান, আমাদের সঙ্গে মানে ইমিডিয়েট যোগাযোগ করুন, আমরা আপনাদের ভালোবাসা সুন্দরীর কাছে দিয়ে দেবো।